হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তোমাদের সাথে আমি আমার সাহারির রেসিপিগুলো আর ইফতারির আইটেমগুলো শেয়ার করব। তো এখন হচ্ছে আমি ইফতারির এক চুলায় বসিয়ে দিয়েছি ছোলা বুট ভোনা, আর সেই সাথে পাশের চুলায় একটু গরুর কলিজা ভুনা করে নিব। তো আজকে সাহারির জন্য মূলত এখানে গরুর কলিজা ভুনা করব, সেই সাথে আমি মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা কারি করব, যেটা আমার খুবই পছন্দের। যাই হোক, আমি মশলাটা কষিয়ে এখানে হচ্ছে গরুর কলিজাটা দিয়ে দিলাম। আর এটা তো আমার অনেক পছন্দের, তোমরা কে কে গরুর কলিজা খেতে পছন্দ করো জানিও। তো সেই সাথে একটু আলু ব্যবহার করব, কারণ এই ধরনের জিনিসগুলোর সাথে আমার একটু আলু দিলে ভালোই লাগে, যেহেতু আমার বেবি খুব খেতে পছন্দ করে, তো ওর জন্য আমার একটু হলেও দিতে হয়। তো যাই হোক, দিয়ে দিলাম। এরপর হচ্ছে এটাকে একটু কষিয়ে নিচ্ছি ভালো করে। তারপর কষানো শেষ হয়ে গেলে আমি এর মধ্যে পানি দিয়ে দিব। আর সেই সাথে কিন্তু আমি কিছু টমেটো কেটে দিয়েছি, কারণ আমি যেহেতু এটা একটু একদম ভুনা ভুনা মাখা মাখা করব, তো মনে হলো যে টমেটো দিলে টেস্টটা ভালো হবে। তো জাস্ট আমি একটু বড় বড় করে কেটেই দিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর এই পাশের চুলায় আমি এখানে চিংড়ি মাছটা ফ্রাই করে নিচ্ছি। তো ফ্রাই করে এগুলো তুলে রেখে এখানে মশলা কষিয়ে আমি মিষ্টি কুমড়াটা দিয়ে দিলাম। তো মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছ কে কে খেয়েছো আর কার কার পছন্দ জানিও কমেন্ট বক্সে। তো এই তো এখন এই রান্নাগুলো আমি ঝটপট কমপ্লিট করে নিব। আর আমি মূলত রান্নাগুলো কমপ্লিট করে রেখেই তারপর বাদবাকি ইফতার আইটেমগুলোকেও রেডি করে নিব, কারণ তোমরা দেখেছো আমি প্রথমে জাস্ট ছোলা ভুনাটাই করেছি। তো এরপর ঝোলটা যখন ফুটে উঠেছে তারপর আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলোকে দিয়ে দিলাম। ব্যাস, এবার ঝোলটা টেনে এলেই নামিয়ে নিব। তো তো ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর এইতে এখানে গরুর কলিজা ভুনাটা একদমই কমপ্লিট। আর এইদিকে চিংড়ি মাছের ঝোলটাও দেখো রেডি, এটাও কিন্তু খেতে অনেক মজা হয়। তো যাই হোক, আমার দুইটা রান্নাই কমপ্লিট। এখন আমি আবার ইফতারি প্রিপারেশনগুলো করে নিব। আচ্ছা, তোমাদের কাছে একটা কোশ্চেন, তোমাদের কাছে ডালের বড়া নাকি পেঁয়াজু কোনটা ভালো লাগে, আর এর মধ্যে তফাৎটা তোমরা কিভাবে বের করো? তো আমার কাছে যেটা মনে হয় সেটি আজকে তোমাদের সাথে শেয়ার করছি। এখানে আমি বানাচ্ছি ডালের বড়া। এখানে আমি ডাল বাটার সাথে একটু পেঁয়াজ, কাঁচামরিচ কুচি, তারপর কিছু মশলা অ্যাড করে এভাবে বড়া বানিয়ে ভেজে নিলাম। তো এই হচ্ছে আমার ডালের বড়া। আর এরপর ভাজবো পেঁয়াজু। তো যে ডালের বড়াটা আমার অবশিষ্ট ছিল তার মধ্যে আমি বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। তো এখানে ডালের বড়া চাইতে পেঁয়াজের পরিমাণটা বেশি থাকবে। আর এরকম এলোমেলো করে ডুবো তেলে আর কি একটু সময় বেশি নিয়ে টিপ টিপ জালে একদম মুড়মুড়ে করে ভেজে নেওয়া হবে। এগুলোকেই I think পেঁয়াজু বলে। তো আমি তো এটাই জানি, তোমরা কে কি জানো অ্যান্ড আমার ধারণাটা সঠিক কিনা সেটা আমাকে চাইলে কমেন্ট বক্সে জানাতে পারো। তো এগুলো যখন আমি ভেজে নিব একদম অনেক সময় নিয়ে ভাজতে হবে, একদম কুড়মুড়ে ফ্রাই হয়ে যাওয়ার পর আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ, এগুলো একদম মুচমুচে কুড়মুড়ে করে ভেজে নেওয়া পেঁয়াজু। আর এইগুলো হচ্ছে ডালের বড়া, এগুলো উপর দিকটা ক্রিস্পি থাকে আর ভেতর দিকটা নরম থাকে। তো যাই হোক, আমি এগুলো করে এখন রেডি করে নিচ্ছি, ইফতারি প্রিপারেশনগুলো নিয়ে নিচ্ছি। তো আজানের সময় যেহেতু এখন আজান দিয়ে দিব, এই জন্য আমি ইফতারিটা রেডি করে তারপর সবাইকে ডেকে নিলাম। তারপর আমরা একসাথে বসে ইফতারিটা করে নিলাম। এরপর সাইফার পাপা আমার জন্য মিষ্টি দই নিয়ে এসেছে।
তো ইফতারের এই টাইমটার পর আমি রাতের বেলা একটু দই খাওয়ার চেষ্টা করি, তোমরাও খাবে, কারণ মিষ্টি দই খেলে, মিষ্টি দই বা টক দই তোমরা যেটা ইচ্ছে সেটাই খেতে পারো, এটাতে কিন্তু শরীর ঠান্ডা রাখে। আর দেখবো যে তোমাদের এত গরমের ভিতরে আর কষ্ট লাগবে না রোজা রাখতে। তো কেমন লাগলো আমাদের আজকের ব্লগটি জানাতে ভুলো না। আজ এ পর্যন্তই, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।